এই দাবি আদায়ের জন্য অব্যাহতভাবে গত এক সপ্তাহ ধরে শিক্ষার্থীরা বিভিন্নভাবে আমাদের কাছে আবেদন করেছে এবং বিভিন্ন পর্যায়ে আমরা যেহেতু এই সুবিধাটি বাতিল করার সাথে বিশ্ববিদ্যালয় অংশীজন অনেকের স্বার্থ জড়িত, সেই জন্য আমাদের আলোচনা করতে হয়েছে। শিক্ষার্থীদের এই অভ্যুত্থানোত্তর বিশেষ চাহিদার কাছে সন্তান বিবেচনায় আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, নেতৃবৃন্দ অত্যন্ত সুবিবেচনার সাথে এ বিষয়ে সিদ্ধান্ত নেয়ার জন্য কেন্দ্রীয় ভর্তি পরীক্ষা কমিটির উপর দায়িত্ব অর্পণ করে। প্রশাসনের পক্ষ থেকে আমরা এই বক্তব্যগুলো সর্বস্তর থেকে কেন্দ্রীয় ভর্তি পরীক্ষা কমিটির জরুরি সভায় নিয়ে যাই এবং সভায় কেন্দ্রীয় ভর্তি পরীক্ষা কমিটির জরুরি সভায় পোষ্য কোটায় ভর্তি বাতিল করা হলো।
এখন শুধু আমরা এটাই চাই যে যাদের কোটাটা বাতিল হলো, তারা যেন কোনো ধরনের নাশকতা না করে, যেমন নাশকতা আজকে সকালে তারা করেছে। এবং সেই জায়গা থেকে শক্ত হাতে যেন ভিসি স্যার আমাদের এই যে ইমপ্লিমেন্টেশনটা দরকার, যেন কোনো ধরনের কর্মকর্তা কর্মচারী দ্বারা আমাদের শিক্ষার্থীরা হেনস্থায় না পড়ে, তারা যেন কোনো ধরনের কর্মবিরতিতে না যায় এবং এই পুরো বিষয়টা যেন বুঝতে পারে যে কেন এই অযৌক্তিক পোষ্য কোটাটা বাতিল হওয়া দরকার ছিল, এটাই আমাদের আশা।
আমাদের খুবই ভালো লাগছে, যেহেতু একটা যৌক্তিক দাবি ছিল এবং দাবিটা সম্পূর্ণরূপে পূরণ হয়েছে। আমরা সবাই অসংখ্য খুশি। যে বৈষম্যটার শিকার হতো বাংলাদেশের সাধারণ বা প্রান্তিক অঞ্চলের যে শিক্ষার্থীরা, অবশেষে তারা আর এই ধরনের বৈষম্যের শিকার হবে না। তো আমরা সবাই অনেক খুশি। আশা করি প্রশাসন আমাদের এই ধরনের যৌক্তিক দাবিগুলো সবসময় সাথে থাকবে।
অনুভূতি অসাধারণ। আপনারা দেখছেন যে আমরা এখানে কোলাকুলি করছি, আমাদের একটা মিছিল অলরেডি চলে গিয়েছে। ইনশাল্লাহ আমাদের ক্যাম্পাসে এখন মিষ্টি বিতরণ হবে। এটা একটা ঐতিহাসিক মুহূর্ত আমাদের। আমরা আশা করি এই যে জাহাঙ্গীরনগরের এই পোষ্য কোটা মুক্ত হলো, এটা এখানে অব্যাহত থাকবে না। আমি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, আমি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সকল স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের ভাইদের প্রতি অনুরোধ জানাবো, আপনারা এই ন্যায় দাবির থেকে আমাদেরকে, আমি বলবো না আমাদেরকে অনুপ্রেরণা হিসেবে নেন, আপনারা আমাদের অনুপ্রেরণা হিসেবে কাজ করুন, যাতে করে আমরা বুঝতে পারি যে আমাদের যে কোনো একজন ভাইয়ের প্রতি, একটা ভ্রাতৃপ্রতিম প্রতিষ্ঠানের প্রতি যদি কোনো আঁচ আসে কিংবা কোনো যদি অন্যায় হয় কিংবা কোনো যদি নবসূচনা হয়, সেটা আমাদের পরস্পরকে অনুপ্রাণিত করবে।